নমস্কার নতুন মাস এবং নতুন সপ্তাহ এই সপ্তাহে প্রেমের জায়গাটা কেমন যাবে আমি হয়তো সসামা দিতে পারি না কিন্তু আপনারা অনেকেই আমাকে মেসেজ দিন অর্থাৎ লাভ রাশি বলটা একবার দিন তাই এই সপ্তাহটা আপনার আবার প্রেজেন্টেশন দিলাম যদি কন্টিনিউ পারি চেষ্টা দি। দেওয়ার এক তারিখ থেকে সাত তারিখ সাত তারিখ লাভ রাশি ফল চলুন তাহলে জেনে নিই মেস টু মিন সারাটা সপ্তাহে আপনাদের প্রেমের জায়গা কেমন থাকবে এই সপ্তাহে আপনার প্রেমের জীবন রাশি আপনার যথেষ্ট কনফিডেন্স হবে এবং আপনার যা প্রেম করছেন পার্টনারের সাথে আপনি অনেকটাই সময় কাটাবেন এবং একসাথে কত ঘুরতে যাওয়া প্ল্যান করতে পারেন একসাথে ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন আউটিংয়ে যাবেন সময় অবিবাহিত যারা আছেন তাদের পুরনো বন্ধুর সাথে অনেকটাই আপনার পুরনো বন্ধুর সাথে আপনার সম্পদ তৈরি হবে এবং আপনার এই সময় মানে রিলেশনের জায়গাটা কিন্তু আপনার আবার নতুন করে খুব দৃঢ় হবে কিন্তু আপনার রাগ মেষকে একটাই সতর্কতা করব রিলেশনের জায়গায় কিন্তু ইগো ত্যাগ করুন রাগ ত্যাগ করুন ছোটো ছোটো কথায় আপনি ভীষণ সেন্টিমেন্ট হয়ে যান এই জন্য কিন্তু রিলেশনের জায়গাটা কিন্তু আপনার ডিস্টার্ব হবে আপনাকে রিলেশনের জায়গাটা ঠিক করার জন্য অবশ্যই আপনাকে অনেক বেশি সহনশীল হতে হবে কারণ আপনার পার্টনার আপনাকে কিন্তু যতটা ভালোবাসা দিচ্ছে আপনি তাকে ততটাই আবার ইগনোর করে ফেলেন এটাই আপনার সাথে ফ্যাক্টর হয়ে যায় ক্ষমা করবেন মেষরাশির লোকেরা আপনার রাগটাকে আপনাকে কন্ট্রোল করতে হবে এটা কিন্তু আপনাকে একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি দিলাম আশা করি আপনাদের প্রত্যেকে মিলছে বা মিলবে আপনার অনেকে রিকোয়েস্টে লাভ রাশি বলটা দিলাম অবশ্যই আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আর অবশ্যই প্রেমের যা ডিস্টার্ব চলছে কারণ আমি সবসময় বলি ভালোবাসাটা মানে হচ্ছে মানে কিছু বিচার করা যায় না অন্তরের ভালোবাসা এটা যার সাথে জিনিসপত্র হয় না সুতরাং দেখছি আপনাদের অনেক দীর্ঘদিনে কোনো ভালোবাসা নষ্ট হয়ে যাচ্ছে বা হয়ে গেছে ভুল বোঝে ওই ব্যক্তিতে কোনো ব্যক্তি দেরি না করে কাউ সাথে যদি যোগাযোগ করুন তো অবশ্যই ঠিক করা যায় আলবাদ করা যায় আলবাত করা যায় আমি নিজে মিডিয়ায় বোঝে করা যায় করেছি উনত্রিশ বছরে লক্ষ লক্ষ ছেলেমেয়ের করেছি আমি আপনি যদি মনে করেন ভরসা পান কারণ অনেকে নেগেটিভ উর্জা নেগেটিভ সিচুয়েশন নেগেটিভ কথা বলতে অনেক অনেক রিলেশন নষ্ট হয়ে যায় অনেক পুরোনো রিলেশন দিনের পর দিন নষ্ট হয়ে যায় বা প্রেমের যারা বলুন যারা বিবাহিত যারা সেটাও ভেঙে যায় অনেক সময় সেগুলো ঠিক করা যায় অলবাদ করা যায় কিন্তু আপনারা যদি একটাই রিকোয়েস্ট করি তৃতীয় কোনো ব্যক্তিকে রিলেশনে ঢুকতে দেবেন না তাহলে কিন্তু সেই রিলেশন আর দাঁড়ায় না তখনই সেটা অশান্তি বিরাট কিছু জায়গায় চলে যায় সেটাকে রিমুভ করার জন্য কিন্তু অবশ্যই তন্তমধ্যে আপনি গাইড নিতে পারেন সাপোর্ট নিতে পারেন যদি মনে হয় আমার কাছে আসবেন আমার এইট নাইন ওয়ান ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্সে ফোন করে আপনি অবশ্যই একটা বুকিং নিতে পারেন কনসাল্ট করতে পারেন কনসাল্ট অবশ্যই আপনাকে পে করতে হবে আমার ফিজটা পে করতে হবে যে কোনো জায়গাতে দেশের যে কোনো প্রায় এই সুযোগটা আপনি কাজে লাগতে পারেন নমস্কার ভালো থাকবেন